না, ব্যাপার হচ্ছে দেখো, এ মানে আমার এটা সবাই তো আমার, ও আমার মেয়ের মতো, আমারও বাড়িতে মেয়ে আছে, আমারও মেয়ে আছে। তা সুতরাং মেয়ে যাতে সুস্থভাবে বেড়ে ওঠে, মাথা উঁচু করে অধিকার নিয়ে, এটা আমরা এটা আমাদের বরাবরের লড়াই। এটা আমরা যখন ছোট থেকে তখন থেকে লড়াই ছিল। তা সুতরাং ও কত সাহসিকতার পরিচয় দিয়েছে, সেই কারণেই সুস্থভাবে ফিরে ফিরে আসতে আসতে পেরেছে। তা সুতরাং ওকে, ওর পাশে আমরা আছি বলে এলাম পরিবারকে, ওর পাশে আমরা আছি, সমস্ত কিছু। ও বড় হয়ে টিচার হতে চায়, ওর স্বপ্ন যাতে সফল হয় সেই জন্য আমরা সবসময় পাশে আছি।
দাদা, ওই এজেন্সিটাকে রিজেক্ট করার একটা কথা।
এজেন্টটা আমার এজেন্সিকে অলরেডি রিজেক্ট করার জন্যে নতুন টেন্ডার করা হয়েছে, ওই এজেন্সিকে রিজেক্ট করা হবে। ওটা ক্যালকাটা হার্ট রিসার্চ ইনস্টিটিউট, ওদেরকে বাতিল করে নতুন এজেন্সিকে দেওয়া হবে, নতুন এজেন্সিকে দেওয়া হবে। এবং এই ছেলেটার বিরুদ্ধে পক্সো আইনে কালকে কোর্ট কোর্টে ফরওয়ার্ড পড়েছে, পুলিশ কাস্টাডি হয়েছে, এরপরে মামলার বিচার হবে।
Jawahar Navodaya Vidyalaya, an autonomous organization under Ministry of Education, Government of India.
কল্যাণীর জওহর নবোদয় বিদ্যালয় নদিয়া জেলার পড়ুয়াদের জন্য সূচনা।
অ্যাডমিশন প্রক্রিয়া এখন চালু হয়েছে, রেজিস্ট্রেশন ওপেন আছে।
কেন্দ্রীয় সরকারের অনুমোদনপ্রাপ্ত এই স্কুলে ভর্তির জন্য অনলাইন আবেদন করার শেষ সময় হল ষোলোই সেপ্টেম্বর।
এখানে যাদের ইউডাইস নাম্বার আছে সেই সব স্কুলের বাচ্চারা যারা এই বছর ক্লাস ফাইভে পড়ছে এবং নয় থেকে এগারো বছরের বয়সের যারা জওহর নবোদয় বিদ্যালয় সিলেকশন টেস্ট, সেই পরীক্ষায় তারা বসতে পারবে।
উন্নত মানের পড়াশুনোর পাশাপাশি সম্পূর্ণ বিনামূল্যে থাকছে অন্যান্য কলা, সাংস্কৃতিক শিক্ষা এবং সমস্ত ছাত্রছাত্রীদের জন্য থাকা এবং খাওয়ার সুব্যবস্থা। জওহর নবোদয় বিদ্যালয়, কল্যাণী, নদিয়া। বিশদ জানতে লক্ষ্য করুন আমাদের ওয়েবসাইট কিংবা সরাসরি কল করুন এই নাম্বারে।
স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র এক টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে।